নমস্কার, mummum beta magic and tips চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে এই ভিডিওটা করার আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সবার মাধ্যমে একটু জানানো, একটা টিচার হিসাবে বাচ্চারা যারা ছবি আঁকতে পছন্দ করে বা তারা ছবি আঁকা সম্পর্কে কিছু জানে না, তো তাদেরকে লাইন, আকৃতি, বিভিন্ন ধরনের শেপ এই সমস্ত বোঝাতে বা কনসেপ্টগুলো ক্লিয়ার করতে কিন্তু আমাদের এই ছবি আঁকাটা খুব সাহায্য করে। তো আপনারা ছোট ছোট বাচ্চারা যারা 3 বছর, 4 বছর বা 5 বছরের পরের থেকে আপনারা কিন্তু ছবি আঁকাটার মধ্যে তাদেরকে, বাচ্চাদেরকে অবশ্যই নিযুক্ত করবেন, পারলে তাদেরকে ক্লাস দেবেন এবং টিচার সহযোগে শেখাবেন। যদি নিজেরা পারেন অবশ্যই নিজেরা তাদেরকে রং, খাতা, পেন, পেন্সিল এবং বই, ড্রয়িং বই, তাদেরকে বিভিন্ন ধরনের ছবির বই দিয়ে তাদেরকে অ্যাট্রাক্ট করাবেন, বিভিন্ন ছবির শেপগুলো বোঝাবেন। প্রথমত তাদেরকে লাইন ড্র করানো, বিভিন্ন ধরনের শেপ যেমন হচ্ছে সার্কেল, স্কোয়ার, বিভিন্ন শেপ করানো, অথবা শেপগুলো আস্তে আস্তে ধরে নিলে তাদেরকে অবশ্যই একটা একটা করে অবজেক্ট শেখানো, তাতে কী হবে, তাদের আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত প্রকৃতি রয়েছে সেগুলো সম্পর্কে তারা পরিচিত হবে এবং অবজেক্টগুলো শিখে নিলে অবশ্যই তারা আস্তে আস্তে সিনারিতে মানে বড় ছবিতে নিজেদেরকে বাচ্চাদেরকে অনুপ্রেরণা যোগাবেন। বাচ্চারা এই যে এই ছবি আঁকার মাধ্যমে যে আমরা যে বাচ্চাদেরকে যখন রং করানো শেখাই না, সেই শেখার মাধ্যমে কিন্তু তাদের গ্রিপিং পাওয়ারটা মানে হাতের গ্রিপিং পাওয়ারটা কিন্তু খুব ভালো আসে। সমস্ত বাচ্চারা দেখবেন ছবি আঁকে, তাদের দেখবেন অনেকেই দেখবেন লেখার স্পিডটা খুব ভালো, হাতের লেখাটা খুব সুন্দর ধরে ধরে করে বা লেখাটা একটু ধৈর্য মননশীল, এই বিষয়গুলো কিন্তু এই ছবি আঁকার মাধ্যমে ফুটে ওঠে। এবং অবশ্যই সৃজনাত্মক নিজের ক্রিয়েটিভিটি কিন্তু এই ছবি আঁকার মাধ্যমে নিজের মনের থেকে যে ছবি আঁকা, তার মধ্যে কিন্তু বাচ্চার মধ্যে একটা সৃজনাত্মক এবং একটা কল্পনা শক্তির যে একটা তৈরি হয়, সেটা কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে কাজে লাগে। সেটা তার কল্পনা শক্তি বাড়ানোর ফলে তার কিন্তু তার ব্যাখ্যা শক্তি মানে সে কোনো কিছু যে বলতে পারবে সেই বিষয়টা কিন্তু অনেকটা কিন্তু ফুটে ওঠে। তাই জন্য অবশ্যই আমি সবাইকেই বলবো যে ছবি আঁকার মাধ্যমে যদি আপনারা বাচ্চাদেরকে দেন তাহলে অনেকটাই উপকৃত কিন্তু বাচ্চারা হয়। এবং তার সাথে সাথে অন্যান্য বিষয়গুলো যার যেটা ভালো লাগবে সেটা তো অবশ্যই করবে, কিন্তু এইটাকে একটু পাশে রাখলে বাচ্চাদের খুব ছোটো থেকেই খুব সুবিধা হয়। যেমন সব ছোটো বাচ্চারাই কিন্তু ছবি আঁকতে কালার নিয়ে খুব ভালোবাসে।